বাহ, এই তো মজা তো এনি।
আস্তে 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 আস্তে, আরেকটু পরে বেলাত ভাই, আরেকটু পরে।
না না না,
হুম,
দেন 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 দেন।
এই
আগের বার পানিতে নামাইছেন, এবার আর নামাননি।
আস্তে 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 আস্তে। হ্যাঁ নেট আনুক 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 আনুক। সাবাস সাবাস। ওজন কি দুই কেজি হবে?
হুম,
ওরে বাবা রে, আপনি ছাতু বানাচ্ছেন?
ওই না মাছের লেজে কৃমি হয়েছে, খাবার খাওয়ার জন্যই মাথা খারাপ হয়ে গেছে, লেজে বাড়ি দিচ্ছে।
লেজে বাড়ি দিচ্ছে।
হ্যাঁ, লেজে বাড়ি দেওয়ার মানে হচ্ছে মাছে যদি লেজে বাড়ি দেয়,
এই মার দিচ্ছে তো। হ্যাঁ
ওই লেজে বাড়ি দিলে ওইটা হচ্ছে মাছের লেজে কৃমি হয়।
আচ্ছা আচ্ছা, বলে লেজে বাড়ি দেয়।
হ্যাঁ, লেজ বাড়ি দেয়।
তো আপনারা দিয়ে কি বানায় নিচ্ছে তৌহিদ ভাই?
এই যে মাছের খাবার আমি না দিলে তো মাছ বাঁধবে না।
আপনার ভাই এখানে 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 ভাগ্যিস কুচো নাই।
আমি তো কুপো কুচিয়ে বাঁধবে, কিন্তু এনে তো কুচিয়ে নেই।
না না না, কুচো নেই ভাই। টার্গেট কি মাছ তৌহিদ ভাই?
কাতল টেন প্লাস।
কাতল Ten plus. বরিশালরা মুখে মুখে খালি বড় বড় মাছ ধরে, বুঝছেন? হ্যাঁ, মুখে তাদের মাছের সাইজের শেষ নাই।
ভাই আমার শখ হলে গিয়ে পাঁচ কেজি রেখে
গল্পে গল্পে গরু গাছে উঠবে, তা কম উঠবে কেন গাছে?
হ্যাঁ, সেদিন
পাঁচ কেজি রুই
কি হয়েছে গল্পে
গল্পে গরু গাছে ওঠে, হ্যাঁ, ছোট কম উঠবে কেন গাছে?
তো ছোট গাছে উঠবে কেন?
ও ঘন ঘন গাছে উঠবে।
ঘন ঘন গাছে উঠবে।
সেদিন ওই যে এক কাকার সাথে দেখা ব্রহ্মপুত্রে, বললাম কত বড় মাছ ধরেছে? কয় উনষাট কেজি। প্রথম উনষাট, ভাই সে তো উনিশ কেজির নিচে নামেই না, বুঝছেন? যাই হোক, আমরা এই যে রাতের বেলা বসলাম অরুণিমা লেকে, দেখা যাক কি হয়। মাছ বড়, মাছ বড় ভাই, আস্তে আস্তে তোলেন।
গেছে গা ভাই?
গেছে? হাই হাই, পানিতে কেন?
বসে নিয়ে গিয়ে চলে গেল না, এই জন্যই তো আমি সর্দার।
ওহো, আমার এটা তো ঝামেলা। মাছ তো বড় না,
ওই টেম্পু
না রুই
রুই মাছ কিন্তু ছোট।
আজ যা, তোর জন্য পানিতে নামলাম, ইজ্জত শেষ আমার।
তৌহিদ ভাই, এটা কিছু হলো?
ভাই, এটা কি হলো?
ধরেন ধরেন একটু ধরে তোলেন।
না মাছ তো জাতের মাছ, রুই না তো।
কি মাছ?
মির্গে। হ্যাঁ,
যাস না মহসিন ভাই, মাছ দিব।
আর যেদিক যায় যা।
আ বড় মাছ।
কি কাতল নাকি?
কয় জায়গায় উঠলো মাছ, একটা কয় জায়গা উঠলো।
কাতলা হলে তো আরো টান হবে ভাই। আস্তে আস্তে ভাই, ওরে ইয়ে করে।
কাতলা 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 কাতলা
কাতলা কাতলা ভাই, ওরে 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 হুটহাট করে ইয়ে করেন না। কাতল মাছ।
হুম, আরে ডিস্টার্ব করে লাভ নেই, ও উঠবে।
হুম, দাঁড়ান, ওরে একটু হাফ ইয়ে করে নেন, টায়ার্ড বানায় নেন ভাই, একটু টায়ার্ড বানায় নেন
দেন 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 দেন, টায়ার্ড হয়ে গেছে।
ভাই। হয়েছে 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 হয়েছে,
আরে খোদা রে।
হয়ে গেছে, অসুবিধা নেই। দেখছেন, মিস করছেন ভাই।
মিস করলেন কি পারবো কি?
দেন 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 দেন।
কাতলা,
ছোট ছোট
কেবল দুইটা হলো ভাই,
সরাইছি সরাইছি।
কাতলা ছোট হইলো কেন?
রৌদে নেন, রৌদে নেন, রৌদে নেন, এই রৌদে নেন।
হয়েছে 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 হয়েছে, রাখি দেন রাখি দেন।
ও কিরা একটানে আমার গামছা পরাই দিছে, আর এইটানে কি আল্লাহ জানে।
না না, এটা বড় মাছ, যে লাভটা দিছে
বড় মাছ। হুম ভাই ধীরে ধীরে খেলান।
আস্তে আস্তে খেলায় নিয়ে আসো, ওরে দৌড়াইতে দেন, দৌড়ে হাত পায়। আসো বাবা,
আসো বাবা আসো।
তোমার জন্য অপেক্ষা করতেছি কত সময় থেকে।
হুম ওরে বাবা, ও ও ও বড় মাছ ভাই, বড় মাছ।
কোন দিকে যাবে, কোন দিকে যাবে? যা
বড় মাছ।
হুম
আল্লাহু আকবার।
ও পুরো লেক দাপায় বেড়াচ্ছে।
আপনার কাছে গেছে।
হুম আরে হায় হায়, মাথায় দিতে হবে ভাই।
দেন দেন দেন, উঠছে উঠছে।
হ্যাঁ ও বিরাট সাইজ
কাতলা কাতলা, ওরে
রুই রুই
রুই ভাই।
রুই।
ভাই সাইজ পছন্দ হয়?
ওই ভাই পছন্দ।
Okay okay okay, good good good.
কে পাইলো, কে পাইলো?
আগের আগের বার পানিতে নামাইছেন, এবার আর নামাননি।
হুম বিশাল সাইজ, সুন্দর সাইজ,
যান যান যান,
তো কাতলার মতো মাথা হইছে রুই।
ভাই সেই সাইজ।
ধরেন এটা ধরেন, সবাই ধরেন।
সুন্দর না ভাই শুভ ভাই?
নেকড়া নিয়ে আসেন, নেকড়া নিয়ে আসেন বড় ভাই।
দাঁড়ান, আস্তে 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 আস্তে,
ধীরে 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 ধীরে।
নিচে রাখেন, নিচে রেখে দেন, নিচে রেখে দেন। শেষ শেষ, ছেড়ে দেন, ওর ক্ষমতা শেষ।
শেষ শেষ শেষ।
চার কেজি।
চার কেজি।
দেন।
হ্যাঁ তুমি ওরে খেলান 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 খেলান, বড় মাছ। ওই ডান দিকে নিয়ে গেছে না?
দশ কেজি কাতল এক হাজার টাকা দিব। আল্লাহ, কাঁথাটা
কাতল কাতল,
কাতল কাতল। ভাই আপনি আমার বসির কাছে থাকেন,
সুন্দর সুন্দর। দেখো ভাই আপনি ছাড়ুক, সুতা ও টেনে নিলে নিক।
সবাই বসির কাছে যান।
ও ভাই কিরাম হলো?
হ্যাঁ কঠিন কঠিন। এই যে মাথা দেখা দিচ্ছে কাতল।
আসো,
আসুক ভাই, আসুক আসুক।
দাঁড়ান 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 দাঁড়ান, ইয়ে টায়ার্ড হোক, ও টায়ার্ড হোক, ও টায়ার্ড হোক।
ও আসলে ও যখন ভাসবে তখন ওর মাথায় দিবেন। ও যখন ভাসবে তার আগে ওই জোর জবরদস্তি করবেন না। না না না, ও যাবে, ও যাবে, ও না না ভাই যাবে যাবে যাবে।
আস্তে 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 আপনি যাবে গা, যাবে গা ভাই। আমি ভাষায়, আমি ভাষায়। দেন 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 দেন।
না চলে গেছে ভাই, ভাই ছুটে যাবে ভাই।
এখন না, এখন না, এখন আরেকটু পরে, আরেকটু পরে, আরেকটু পরে, আরেকটু পরে, আরেকটু পরে বেলাত ভাই, আরেকটু পরে।
হুম, কত?
আরে মিটুল ভাই আছেন?
হ্যাঁ, মাথাটা কই?
আস্তে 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 আস্তে।
না না না, ও আসলে
এই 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 এখন এখন দেন দেন দেন।
না, দেন দেন, ঢুকে দেন।
মহসিন ভাই, মহসিন ভাই
কাতল কাতল কাতল। এর চেয়ে আমার কাতলটা বড় ছিল ভাই,
চালাই দিছে।
এর চেয়ে আমার কাতলটা বড় ছিল, বুঝছেন?
বড় ছিল। হ্যাঁ
দারুণ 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 দারুণ।
এগুলো পড়ে গেলে বসছি না।
রাত হয়েছে অনেক।
আসুক আসুক, ধীরে ধীরে আসুক, খেলানো মাছ বড়, ব্ল্যাক কার্প।
খেলান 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 আসুন খেলান। ব্ল্যাক কাপ খেলান, এই জন্যই শক্তি বেশি।
হুম
বাহ, এই তো মজা তো এনি, মজাতেই খেলায়।
হুম হুম খুব মজা হচ্ছে। ওই ইয়ে যখন হয়,
ধরুন ধরুন ধরুন,
না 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 ভাই, হচ্ছে না হচ্ছে না, দাঁড়,
নেটটা আপনার মাথার সামনে ধরেন না,
হুম,
না না মাথা,
এই যে ধরেন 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 ধরেন। হ্যাঁ
এটা আমার চেয়ে ছোটটা না,
আপনার চেয়ে বড়, আপনার চেয়ে বড়।
বড় নাকি?
হ্যাঁ,
তুলেন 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 তুলেন,
ব্ল্যাক কাপ সেই সাইজে।
ধরার কথা কাতলা, আপনি ধরতেছেন ব্ল্যাক কার্প, এটা হলো?
লোক বসে ছাড়াই গেছে ভাই, বসে ছাড়াই গেছে।
বসি ছাড়াই গেছে
নামাই দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, নিচে নামাই দেন, নেট নিচে নামাই দেন, নেট নিচে।
আরে নেট নিচে নামাবো পরে।
ও ভাই, বসি ছাড়াই গেছে দেখছেন? বাহ, সুন্দর সাইজ।
এটার এটার স্বাস্থ্য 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 ঠিক আছে ভাই।
এটা স্বাস্থ্যবান।
লম্বা কাবু মাছ, কিন্তু ওজন সেরাটা আপনি ধরেছেন, বুঝছেন
কত ওজন কত হবে?
না না, ওজন সেরাটা ধরেন না, এটা লম্বাই, ওজন কম,
না? ওজন সেরাটা না, না ওজন সেরা।
না সাইজে সাইজে বড়।
সাইজে বড় কিন্তু ওজন কম।
হুম,
হুম, দুর্বল এবে ই পোলিও কম খাইছে, পোলিও খাই নাই ভাই,
তো ভাই এই ছোট মাছটা রাখবো না ছেড়ে দিব?
না কি কয় না কয়।
এর পোলিওর অভাব খুব।
এটা হচ্ছে ব্ল্যাক কার্প।
এ এ আগেও কয়টা হিট খাইছে।
ওই মাছ এত বড় না। এই কি সুন্দর সকাল। হ্যাঁ রুই মাছ, দারুন দারুন দারুন।
কাতল কাতল কাতল।
হ্যাঁ নেট আনুক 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 আনুক, আস্তে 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 আস্তে, সাবাস সাবাস।
হ্যাঁ,
আ এই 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 লেকের মাছ কিন্তু খুব টেস্টি।
দুই। হ্যাঁ,
হুম
এত খোলা পানির মাছ।
হুম, এবং কোনো ওই যে আর্টিফিশিয়াল খাবার টাবার দেওয়া হয় না। আর্টিফিশিয়াল মানে ওই যে যেটা
না, হ্যাঁ হ্যাঁ, আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল তো আপনার এত পানিতে, এত বেশি পানিতে আর্টিফিশিয়াল দিয়েও আসলে কিছু পাওয়া যাবে না।
ওই যে ফিড ফিড আর কি। হুম হুম ইয়ে করতে পারবে না। ওজন কি দুই কেজি হবে?
হ্যাঁ দুই কেজি আছে।
দুই কেজি হচ্ছে, ঠিক আছে দাদা, গুড। তবে আপনার প্রথমটা ছিল সবচেয়ে বড়।
ওই দেন পানকৌড়ি কতগুলো বার হইছে।
এই এই তো পুরো মারামারি লেগে গেছে পানকৌড়ি আর বকের মধ্যে, দেখেন।
হ্যাঁ, কতগুলো বার হইছে তাই।
ও এই হচ্ছে পানকৌড়ি,
এই দেখেন দলা ধরে
কি অবস্থা। তো এখন খামোখা এত মারামারি করতেছে কি দুঃখে জায়গা দখল নিয়ে।
ওই যুদ্ধ বিদ্রোহ করতেছে, আমি এই ডালে বসবো, আমি ওই ডালে বসবো।
হ্যাঁ, এটা হচ্ছে কি ওই যে আমাদের একবার ট্রলারে সুন্দরবনে মনে আছে ওই যে,
লোক বেশি হয়ে গেলে আমাকে যেরকম সবার যুদ্ধ চলে।
হ্যাঁ জায়গা শোয়ার জায়গা, তারপরে হচ্ছে কাঁথা দখল,
হ্যাঁ, একবার খাতা দখল, শীতের কাল হইলে খাতা দখল।
কম কম্বল বালিশ দখল আমরা করি না ওরকম আর কি ট্রলারে,
হ্যাঁ, পানি শুকায়, এই যে ঘুরে ঘুরে উঠতেছে না, উড়ে ডানা বা গায়ের পানি শুকায়, তারপরে যে গাছে বসে।
তাই নাকি? হ্যাঁ হুম,
এই কেবল এক জায়গায় আইছে না, এই এই যারা আইছে এরা হচ্ছে সব বক,
ও ওরে হ্যাঁ, এগুলো সব বক কেবল আসলো।
এই সব বক। হ্যাঁ।